প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আজকে সকাল সকালই চলে আসলাম কৃষি মাঠে। আর এই কৃষি মাঠগুলো এখন আর কৃষি মাঠ নেই, এগুলো পানিতে পরিণত হয়েছে। দেখুন চারদিকে যে পরিমাণের পানি, আর এই যে পানিতে তলানো দেখতে পাচ্ছেন, এগুলো সব কিন্তু কৃষকের জ্বালা। এখন পানির নিচে, এই ধানগুলো আর না হওয়ার সম্ভাবনাই বেশি। গতকাল থেকে যে এত পরিমাণে বৃষ্টি হবে যা আমাদের কল্পনার বাইরে ছিল। রাত্রে প্রচণ্ড বৃষ্টি এবং দিনেও প্রচণ্ড বৃষ্টি, এখন পর্যন্ত বৃষ্টি হচ্ছে। এই যত পানি দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে বৃষ্টির পানি, এক কোনো জোয়ার নেই, এগুলো কিন্তু বৃষ্টি পানি। বৃষ্টি মানে এমনভাবে পড়ছে যে যারা টিনের ঘরে ছিল তারা হয়তো বলতে পারবে যে কি রকম বৃষ্টি হচ্ছে। আর সকলের কাছে আমি কৃষকের জন্য দোয়া চাচ্ছি। এবং শুধু কৃষি জমিগুলো তলিয়ে রয় নাই, রাস্তাও তলিয়ে রয়েছে। মানে এত পরিমাণে বৃষ্টি যে রাস্তাটাও পর্যন্ত তলিয়ে রয়েছে। আমাদের গ্রামের মানুষ হাঁটাচলা করতে খুবই কষ্টদায়ক হচ্ছে, তারা এই রাস্তা বের হইতে পারতেছে না। আমি বাধ্য হয়ে আজকে বের হয়েছি, কারণ ভিডিওটা আপনাদেরকে সবাইকে দেখানো দরকার। আমি সবাই মাঝে আমাদের গ্রামটা তুলে ধরার জন্য আজকে আমি সকাল সকালে চলে আসলাম মাঠে। আর কৃষকের জমি তো তলানোই রয়েছে, চারদিকে পানি আর পানি। শুধু এখানে তো একটু উঁচু জায়গা, আমার এই সাইডে পিছনে আমি কিন্তু একটু উঁচু জায়গা রয়েছে। আর যেগুলো আপনার নালা রয়েছে সেগুলোর ভিতরে আমার পুরো এক বুক পানি।
নদী,
আর এই পানি যে কিভাবে আল্লাহ দিল আল্লাহই জানে, আল্লাহর অশেষ রহমত।
চারদিকে নদী।
এই বৃষ্টিটাও আল্লাহর অশেষ রহমত। প্রচন্ড বৃষ্টি, এখনো বৃষ্টি হচ্ছে যে আমি ছাতা নিয়ে দাঁড়ায় রয়েছি, হয়তো বৃষ্টি পড়তেছে, ক্যামেরাতে হয়তো বৃষ্টি পানিগুলো ক্লিয়ার দেখা যাচ্ছে না। আর বৃষ্টি, প্রচন্ড বৃষ্টি হচ্ছে। আর কৃষক খুবই ভোগান্তিতে রয়েছে, কারণ এই যে ধানগুলো এখন তলিয়ে রয়েছে সেই ধানগুলো যদি নষ্ট হয়ে যায় আবার ধান বোনা, আবার ধান হবে, এটা অনেক লেট হয়ে যাবে কৃষকের। তারপরে কৃষকের কিছু আখ রয়েছে জমিতে, দূরে কিছু আখ রয়েছে, আখ সে আখগুলো তলিয়ে রয়েছে, হয়তো আখগুলো পচে যাবে পানিতে। আমি সকলের কাছেই দোয়া চাচ্ছি যে আপনারা আমাদের ভোলাবাসীর জন্য দোয়া করবেন। আমাদের ভোলাবাসী খুবই বিপদে রয়েছে পানির কারণে, পানির চাপ। আমাদের এলাকায় পানির চাপ একটু কম, হয়তো অন্য এলাকায় আরো বেশি পানির চাপ, অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে মানুষ। আমি দেশ এবং দেশের বাইরে সকলের কাছে আমাদের ভোলাবাসীর জন্য দোয়া চাই, সকলে ভোলাবাসীর জন্য দোয়া করবেন যাতে পানি থেকে সকলে মুক্ত হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।